এতটাই সাদামাটা, এতটাই সাধারণ জীবনযাপন করতেন যে ওনার মৃত্যুর পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বুঝতে পারেন নাই যে ওনারা কি করবেন, কোথায় যাবেন। তখন রাষ্ট্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী যে অবদান, তার স্বীকৃতি স্বরূপ মইনুল রোডের সেই বাড়িটা ওনাকে উপহার দেন। এবং আপনারা দেখেছেন প্রতিহিংসা কত মারাত্মক, আপনারা দেখেছেন প্রতিদ্বন্দ্বীকে ধ্বংস করে ফেলার চিন্তা কত ভয়ানক। সেই বাড়ি থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে শেখ হাসিনা বের করতে বাধ্য হয়েছিল, বাধ্য করেছিল। আল্লাহর কি বিচার, আল্লাহর কি বিচার চিন্তা করে। তার কয়েক বছরের মাথায় সপরিবারে দেশ থেকে তাকে পালায় যেতে হয়েছে এবং বাংলাদেশে আর কোনোদিন শেখ পরিবারের কেউ রাজনীতি করতে পারবে বলে আমি অন্তত বিশ্বাস করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন যিনি ডুয়ার, আমরা বলি ডুয়ার, ডুয়ার মানে যিনি কাজ করে দেখাতেন। আমরা তো অনেক বড় বড় কথা বলি, আওয়ামী লীগের নেতাদের দেখবেন বিরাট বিরাট কথা বলে, বড় বড় বক্তৃতা দেয়, বক্তৃতার আগে বিসমিল্লাহর বদলে যেই লম্বা কথাবার্তা বলে সেটাতেই আধা ঘন্টা পার হয়ে যায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই রাজনীতি করেন নাই, তিনি মাঠে ময়দানে চষে বেরিয়েছেন। তিনি টেকনাফ থেকে তেতুলিয়া তিনি হাজার হাজার মাইল হেঁটেছেন এবং তিনি বাংলাদেশের মানুষের যেই দুঃখ দুর্দশা এবং যেই সম্ভাবনা সেটাকে তিনি নিজের চোখে দেখে, নিজের হাতের উপরে বুঝে তারপরে তিনি বাংলাদেশের ব্যাপারে উনিশ দফা দিলেন। আর সেই কারণে তিনি বলেছিলেন, I will make politics difficult for you politicians. আমি রাজনীতি রাজনীতিবিদদের জন্য কঠিন করব। তার অর্থ কি? আওয়ামী লীগাররা তো বারবার এই কথা বলতো যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল রাজনীতি রাজনীতিবিদদের জন্য কঠিন করবে। তার মানে হলো এসি রুমে বসে বড় বড় বক্তৃতা দেওয়া রাজনীতিবিদদের দিন শেষ।
যারা একেবারে আমার সবচেয়ে বঞ্চিত নিপীড়িত যেই ভাই, তার সঙ্গে দাঁড়িয়ে তার কষ্ট বুঝে রাজনীতি করতে পারবে, তার কল্যাণের জন্য, তার ভালোর জন্য রাজনীতি করতে পারবে, মাঠের ময়দানে হেঁটে দেশটাকে কোন দিকে নিয়ে গেলে দেশের কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে, সেটি বুঝে রাজনীতি করবে, তারাই আগামীতে বাংলাদেশে রাজনীতি করবে। এই দর্শন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দর্শন। ওনার সততার কিছু গল্প আমি শুনি। উনি নাকি একটা ডাল, একটা ভাজি আর একটু ভাত, এই ছিল ওনার দুপুর আর রাতের খাওয়া। আমাদের ভাবতে অবাক লাগে, উনি যখন মারা যান তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার দুই নাবালক পুত্র সন্তানের নিজের কোনো বাড়ি ছিল না। আপনারা ভাবতে পারেন, একজন রাষ্ট্রপ্রধান, একজন সেনাবাহিনীর প্রধান, একজন বীরউত্তম, তার বাংলাদেশে ঢাকায় থাকবার মতন কোনো বাড়ি তিনি করে যান। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার বাবার পুরনো প্যান্ট ছোট করে পরতেন। আপনারা জানেন, জনাব তারেক রহমান তার বাবার পুরনো হয়ে যাওয়া শার্ট সেটাকে কেটে নিজে পরতেন। আবার তারেক রহমানের বই খাতা, তারেক রহমানের কাপড় তার ছোট ভাই আরাফাত রহমান কোকো, এইভাবেই তারা চলতেন। ওই সময় যারা সেনাবাহিনীতে ছিলেন, বড় পদে ছিলেন, তাদের পরিবার গল্প করে, যেই ডিমটা একটু ভাঙা সেই ডিমটা তিনি কিনতেন, কারণ সেটা একটু কম দামে পাওয়া যায়। বলতে গেলে চোখে পানি আসে, এমন নেতা কি বাংলাদেশ দেখেছে আর? এমন নেতা আর দেখে নাই। জানি না বাংলাদেশের ভাগ্যে এরকম নেতা আর কোনোদিন আসবে কিনা।